আমরা এলাম, আমরা চরখলিফা ইউনিয়ন দক্ষিণ কলাকোপা ১ নং ওয়ার্ডের বাসিন্দা। আমি শফিজউদ্দিন হাজিবাড়ি, আমার নাম মোস্তাফিজুর রহমান। উত্তরে খালের দিক দিয়ে আমার কতগুলো বাগান আছে, বা বিভিন্ন বহু লোকেরই বাগান আছে, গাছ গাছা, সুপারি গাছ, নারিকেল গাছ, আম গাছ, বহু ফল, কাঁঠাল গাছ। এইভাবে আমার গাছটার ভিতরে এখন আমি যে জায়গায় দাঁড়িয়ে আমি বলতেছি ওইটাই আমার বাগান। আমার বাগানের সুপারি গাছ টাছ, নারিকেল গাছ অনেক কিছু আছে। এই গাছগুলা তারা আইয়া অবৈধভাবে কোনো নোটিশ না কিছু না, তারা আইয়া কইতনে একটা প্ল্যান প্রোগ্রাম করিয়া আইয়া ক্ষমতার বলে এই গাছগুলি আমাদের ফালিয়া টালিয়া নিয়ে এখন বলে যে দিয়ে রাস্তা হইব। এই করিয়া খালের আমরা তারপরে অফিসে যোগাযোগ করলাম। অফিসের যোগাযোগ হইলো খালে 52 ফুট, 32 ফুট হইলো খালের মুখ, এবং খালের 32-এর বেশি আছে এই খালের মুখ। এখন ওইটা ভাওতাবাজি দিয়ে ডেকু চালানোর জন্য খালগুলিরে কাটিয়া তছনছ করি আমাদের ধ্বংস করতেছে। আমরা গরিব মানুষ, আমাদের এটা বিচার চাই আমরা।
আমরা বিচার চাই।
এই নারকেল গাছগুলি সম্পূর্ণ কাটতেছে, আম গাছগুলি।
স্যার ওই আমগুলো দেখেন, আম, এবারে নারিকেল,
এই যে আমও ধরছে স্যার, জুম করেন। এই যে আম ধরছে কি সুন্দর।
কাঁঠাল গাছ আছে, 50-এর উপরে নারিকেল গাছ।
নয় জানে না যে আমার এই সম্পদটা নষ্ট করছে।
খাল কাটিয়া যাক, আমাকে কোনো দুঃখ নাই।
উনি নদী ভাঙ্গা এই জমিটা কিনে তুইয়া থাকে যায় ঘোষেরহাট নদীর কিনারে।
উনি খাল কাটিয়া যায়, গরিন করিয়া যাক, কোনো দুঃখ নেই, আমাকে কোনো দুঃখ নেই।
উনি ভবিষ্যতে যদি কিছু পারে আয়া এখানে বাড়ি টাড়ি করবে, কিন্তু তার এই পরিস্থিতি করছে তারও পর্যন্ত জানা।
খাল কাটিয়া যাক।